Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে রাতের মেনুতে আছে মোমো। কার জন্য? দেওরের মেয়ের জন্য মোমো। এটা স্যুপ। এই যে মোমো তৈরি হয়েছে, আমি মেয়েকে বেলে দিলাম, আমার যা পুরটা তৈরি করে ছেলের জন্য করলো। আর এই আমাদের একটু চা, আর আমাদের রুটি করেছি।
আর আমাদের জন্য কি হচ্ছে?
এই যে দেখাই চলো রুটিটা, আমার রুটি হয়ে গেছে, যে রুটি হয়ে গেছে। আর এখানে এটা কি এই আলু চচ্চড়িটা করেছি, আলু চচ্চড়িটা এটা সবজি নয় তো,
হুম,
আলুতে আর বরবটিতে একটু ছেঁচকি মতন করেছি, তাই দিয়ে রুটি খাবো আমরা। হ্যাঁ, একটা চা দিয়ে রুটি খাই। এটা আমার আমা আমরা রুটি খাবো রাত্রিবেলা এটা দিয়ে।
মেয়েটাকে দিয়ে
হুম, এই যে নিয়ে যাচ্ছে দেওরের মেয়ের জন্য, নিয়ে যাও, ওপরে থাকে।
একটু গুছিয়ে খাওয়াবে। দারুণ খেতে। এটা হচ্ছে অমৃত খাবার আমাদের, এটা হচ্ছে অমৃত।
এই যে আমার যা এটা খাচ্ছে। হুম, যাও।
আমরা যখন তখন খাই।
হ্যাঁ ঠিক আছে, আমি একটা রুটি খাই। আলু পোস্তটা ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে তো, আলু পোস্ত হয়েছিল আজকে ওগুলা, সে আলু পোস্তটা ফ্রিজে ঢুকিয়ে দিই, নষ্ট হয়ে যাবে নইলে। আর রাত্রে তো আমরা আবার বরবটি চচ্চড়ি করেছি, ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর এটা ঠিক আছে। আমাদের কলগুলো সব খারাপ হয়ে গেছে, হড়হড় করে সমানে জল পড়ে যাচ্ছে। হ্যাঁ, পয়সার জন্যে ঠিকও করতে পারছি না, পয়সা না হলে। তা ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এটা খাই চা দিয়ে। ওয়াইফাই নেই যে ফোনটা ঘাঁটবো। ঠিক আছে, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, আর একটু পাশে থাকবে।